সূর্যের নিকটতম গ্রহগুলো হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল, এবং বাকি চারটি গ্রহ অর্থাৎ বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন এগুলো সূর্য থেকে অনেক দূরে অবস্থান করে। সৌরজগতের সকল গ্রহ ও উপগ্রহের নিয়ন্ত্রক হল সূর্য। সূর্যের দ্বিতীয় নিকটতম গ্রহ শুক্র। এটি পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহগুলির মধ্যে একটি। শুক্র গ্রহকে পৃথিবীর যমজ হিসেবেও ডাকা হয়। 1960 সাল থেকে 2020 সাল পর্যন্ত শুক্র গ্রহে মোট 46টি মিশন পরিচালনা করা হয়েছে। শুক্র গ্রহে পরিচালিত 46টি মিশনের মধ্যে কয়েকটি মিশন সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওতে। এই মিশনগুলো তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়ার পাঠানো মিশন। 1961 সালে রাশিয়ার পাঠানো প্রথম মিশন Venera 1। এটি একটি ফ্লাইবাই মিশন। এটি মহাকাশে পাঠানোর পর 7 দিন সক্রিয় ছিল। এরপর এর সাথে আর মানুষের যোগাযোগ হয়নি। এটি ব্যর্থ হওয়ার কারণ এর ভিতরে যে সৌর নির্দেশনা সেন্সর ছিল সেটি সূর্যের অতিরিক্ত উত্তাপের কারণে এর কার্যকারিতা হারায় এবং এর ফলে মহাকাশযানটি পৃথিবীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে এটি শুক্র গ্রহে পৌঁছানোর আগেই অকার্যকর হয়ে পড়ে। অর্থাৎ Venera 1 একটি ব্যর্থ মিশন। 16 নভেম্বর 1965 সালে Venera 3 শুক্র গ্রহের উদ্দেশ্যে রওনা দেয়। এটিকে মোলনিয়া এম রকেটের মাধ্যমে প্রেরণ করা হয় এবং সফলভাবে এটি 1 মার্চ 1966 সালে শুক্র গ্রহে পৌঁছে যায়। এর প্রধান উদ্দেশ্য ছিল শুক্র গ্রহে অবতরণ, শুক্র গ্রহের তাপমাত্রা, বায়ুমণ্ডল, চৌম্বক ক্ষেত্র ইত্যাদির তথ্য সংগ্রহ করা এবং গ্রহের পৃষ্ঠতলের অবতরণকারী একটা এন্ট্রি ক্যাপসুল পাঠানো। তবে Venera 3 পুরোপুরি সফল হয়নি। যাত্রার মাঝখানে গিয়ে এর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরেও এটাই মানবজাতির তৈরি প্রথম বস্তু যা শুক্র গ্রহের পৃষ্ঠে আঘাত হানে। Venera 4। Venera 4 নভোযানকে 1967 সালের 12 জুন মহাকাশে প্রেরণ করা হয়। এটিকেও মোলনিয়া এম এর মাধ্যমে পাঠানো হয়। এর মূল লক্ষ্য শুক্রের বায়ুমণ্ডল বিশ্লেষণ করা, অর্থাৎ শুক্রের বায়ুমণ্ডলের গঠন নির্ণয়, চাপ, ঘনত্ব, তাপমাত্রা পরিমাপ, গ্রহের চৌম্বক ও তড়িৎক্ষেত্র বিশ্লেষণ ইত্যাদি। এর মধ্যে ছিল barometer, thermometer, gas analyser, oscillometer বা গতিমাপার যন্ত্র।
যার ফলে আমরা জানতে পেরেছি শুক্রের বায়ুমণ্ডলে 90 থেকে 95% কার্বন ডাই অক্সাইড। শুক্র গ্রহের ভিতরের চাপ পৃথিবীর সামুদ্রিক স্তরের তুলনায় প্রায় 75 গুণ বেশি। শুক্র গ্রহের ভিতরের তাপমাত্রা 400 ডিগ্রি সেলসিয়াস। প্রথম যখন এই তথ্য বিজ্ঞানীরা জানতে পারেন তখন তারা রীতিমতো অবাক হয়ে যান। তবে প্রোবটি বায়ুমণ্ডলে প্রবেশ করে 55 কিলোমিটার উচ্চতায় নামতে পেরেছিল। প্রোবটি 55 কিলোমিটারে আসার পর উচ্চ তাপ এবং চাপের কারণে এটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, এটি তখনও তথ্য পাঠাতে সক্ষম হয়েছিল। 17 আগস্ট 1970 সালে শুক্র গ্রহের উদ্দেশ্যে যাত্রা করে সোভিয়েত ইউনিয়নের পাঠানো আরেকটি মহাকাশযান। Venera 7 ছিল মানুষের তৈরি প্রথম মহাকাশযান যা অন্য একটি গ্রহে অবতরণ করে সেখান থেকে সফলভাবে তথ্য পাঠাতে পেরেছিল। তবে Venera 7 দুটি ভাবে বিভক্ত, একটি হলো অরবিটাল এবং দ্বিতীয়টি ল্যান্ডার। ল্যান্ডারটি যখন শুক্র গ্রহে প্রবেশ করে তখন এটি 60 মিনিট ধরে প্যারাশুট দিয়ে নেমেছিল। প্যারাশুটটি ঠিকভাবে খুলেছিল, কিন্তু শেষে এসে সেটি ছিঁড়ে যায়, যার ফলে ল্যান্ডারটি গিয়ে শুক্র গ্রহের উত্তপ্ত মাটিতে ধাক্কা খায়। কিন্তু মজার বিষয়, ধাক্কা খেয়েও কিছু যন্ত্র ঠিকঠাক ছিল এবং 20 মিনিট ধরে শুক্রের মাটি থেকে সিগন্যাল পাঠাচ্ছিল পৃথিবীতে। এই মিশনের মূল উদ্দেশ্য ছিল শুক্র গ্রহের পরিবেশ, মেঘ, মাটি, তাপমাত্রা, ছবি সবকিছুর প্রথম সরাসরি তথ্য পৃথিবীতে পাঠানো। 8 জুন 1975 সালে এটিকে শুক্র গ্রহের উদ্দেশ্যে পাঠানো হয়। 22 অক্টোবর 1975 সালে এটি শুক্র গ্রহে পৌঁছে যায়। Venera 9 এর মাধ্যমে প্রথমবারের মতো কোনো গ্রহের মাটি থেকে ছবি তোলা হয়। তখন মানুষ Venera 9 এর মাধ্যমে জানতে পারে শুক্র গ্রহের মেঘে সালফিউরিক অ্যাসিড বা ভয়ানক বিষাক্ত বায়ু আছে। Venera 10কে 14 জুন 1975 সালে পাঠানো হয় এবং এটি 25 অক্টোবর 1975 সালে শুক্র গ্রহে পৌঁছায়। Venera 9 এবং 10 এর ল্যান্ডারগুলো মাত্র 1 ঘন্টা 5 মিনিটের মতো টিকেছিল ওই ভয়ানক পরিবেশে। Venera 13কে 30 অক্টোবর 1981 সালে পাঠানো হয় এবং 1 মার্চ 1982 সালে এটি শুক্র গ্রহে পৌঁছে যায়। Venera 13 এর মাধ্যমে শুক্রের প্রথম রঙিন ছবি পাঠানো হয়। এই রঙিন ছবি পাঠানোর পাশাপাশি একটি অডিও রেকর্ড করে পৃথিবীতে পাঠায়, যা শুনতে এরকম।
এটি 127 মিনিট কার্যকর ছিল। 4 নভেম্বর 1981 সালে Venera 14 শুক্র গ্রহের উদ্দেশ্যে পাড়ি জমায় এবং 5 মার্চ 1982 সালে এটি শুক্র গ্রহে পৌঁছে যায়। Venera 14-তে একটি সয়েল স্যাম্পলেয়ার ছিল যা মাটিতে গর্ত করে তা পরীক্ষা করত। এখানে একটি মজার ঘটনা আছে। Venera 14 যখন একটি মাটি পরীক্ষা করবে তখন ল্যান্ডার এর লেন্স মাটিতে পড়ে যায়, যার ফলে স্যাম্পলেয়ার মাটির বদলে ঢাকনা তুলে নেয়। তবে বাকি ইনস্ট্রুমেন্টগুলো ঠিকঠাক ছিল। এটি শুক্র গ্রহে 57 মিনিট টিকেছিল। Vega 1 and Vega 2। 15 December 1984 সালে Vega 1কে পাঠানো হয়। Vega মিশনের দুটি বড় লক্ষ্য ছিল: 1. শুক্র গ্রহে ল্যান্ডার ও বেলুন পাঠানো, 2. হ্যালির ধূমকেতু পর্যবেক্ষণ। ল্যান্ডারটি শুক্র গ্রহের পৃষ্ঠে অবতরণ করেছে এবং বেলুনটি শুক্রের বায়ুমণ্ডলে উড়েছে। বেলুনটি শুক্র গ্রহের ভিতরে 46 কিলোমিটার উচ্চতায় ভেসেছিল ঘন্টার পর ঘন্টা ধরে। Vega 1 6 মার্চ 1986 সালে হ্যালির ধূমকেতুর সবচেয়ে কাছাকাছি পৌঁছায়। প্রায় 8900 কিলোমিটার দূর থেকে ধূমকেতুটির ছবি তোলে এবং ধূমকেতুর নিকটবর্তী প্লাজমা, ধূলিকণা, গ্যাস বিশ্লেষণ করে। Vega 2 9 মার্চ 1986 সালে হ্যালির ধূমকেতুর কাছাকাছি পৌঁছায়। এটি 8000 কিলোমিটার দূরত্ব থেকে ছবি তোলে, যেটি Vega 1 এর থেকেও পরিষ্কার। Vega 2 ধূমকেতুর নিউক্লিয়াসের আকার ও গঠন সম্পর্কে অনেক অসাধারণ তথ্য দেয়। Vega 1 অ্যান্ড Vega 2 এর বেলুনগুলো ছিল হিলিয়াম ফ্লাইট এবং নিজে নিজেই কাজ করত, সাথে এদের সফটওয়্যার আর যন্ত্রপাতি অনেক অ্যাডভান্স ছিল। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে Rubaed Hasan চ্যানেল এর সাথে যুক্ত থাকতে পারেন।